সবাইকে শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তো দেখো, একটা আমি পার্সেল অর্ডার করেছিলাম, ঠিক আছে, মিশোর থেকে। সো চলো, মিশোর শাড়িগুলো মোটামুটি হয়, খুব একটা ভালো হয়, খুব একটা ভালো হয় না, মানে মোটামুটি, মানে পরার মতন। তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে দাদা ভাইয়ের এত শাড়ি তবুও কেন বৌদিমণি শাড়ি নিয়েছে। কারণ শুধু একটাই কারণ, আমার একটু সিল্কের শাড়ি খুব পছন্দ হয়, আর আমাদের তো হ্যান্ডলুমের ব্যবসা, তো মাঝে মধ্যে একরকম শাড়ি পরতে পরতে মনে হয় যে একটু আলাদা কিছু পরি। তো যাই হোক, চলো দেখাচ্ছি শাড়িটা কেমন হয়েছে। কেমন হয়েছে বলবে কিন্তু, হ্যাঁ। সো গাইস, কাপড়টা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো। কারণ আমার হোয়াইট কালার খুব যে প্রিয় সেটা তো তোমরা জানো। হোয়াইট ব্লু কালার আমার খুব ফেভারিট কালার, কারণ হোয়াইটটা ছেলেদের পরলেও খুব ভালো লাগে, এমনকি মেয়েদের পরলেও খুব ভালো লাগে। আর আরেকটা কালার আমার ফেভারিট, সেটা হলো ব্লু কালার। আর সো এইটা হলো ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসের কাজটাও কিন্তু খুব সুন্দর। তো দেখো, খুব একটা খুব একটা খারাপ কিন্তু না, মোটামুটি ভালো। তো এটার প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কত যে নিল, যাক সাতশোর কাছে, ঠিক আছে। সো তোমরা বলো যে শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো, জানিও কিন্তু, কারণ আমার সিল্কের শাড়ি খুব পছন্দ। আর তার মধ্যে যদি এরকম হোয়াইট হয় কি বা ব্লু হয় তো কিন্তু কোনো কথাই হবে না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ।